মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সংবাদ সম্মেলনে রীতিমতো লঙ্কাকাণ্ড ঘটে গেছে। গতকাল তার বিদায়ী সংবাদ সম্মেলন ছিল এবং সেই সংবাদ সম্মেলনে সাংবাদিকরা প্রশ্নবাণে তাকে জর্জরিত করেছেন। একের পর এক প্রশ্ন করছিলেন গাজায় নির্বিচারে মানুষ হত্যা এবং সেই মানুষ হত্যায় মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন, সহযোগিতা এবং তাদের ভূমিকা নিয়ে। এমনকি পররাষ্ট্রমন্ত্রী হিসাবে অ্যান্টনি ব্লিংকেনের ভূমিকা নিয়েও সাংবাদিকরা একের পর এক প্রশ্ন করছিলেন। পরিস্থিতি এমনই হয়েছে যে শেষ পর্যন্ত নিরাপত্তা রক্ষী ডেকে অন্তত দুজন সাংবাদিককে সাংবাদিক সম্মেলনের ভেন্যু থেকে বের করে দেওয়া হয়েছে। আপনারা এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে দেখে থাকতে পারেন, টেলিভিশনে প্রচারিত হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় প্রচারিত হয়েছে। যাই হোক, আমার বক্তব্য অ্যান্টনি ব্লিংকেনের শেষ সংবাদ সম্মেলন এবং সংবাদ সম্মেলনে যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটি নয়। আমি আসলে আপনাদের সঙ্গে কথা বলতে চাই অ্যান্টনি ব্লিংকেনের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তার যে স্টেট ডিপার্টমেন্ট, স্টেট ডিপার্টমেন্টের শেষ ব্রিফিংটি নিয়ে। গত বুধবার ছিল স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ের এই মেয়াদের শেষ দিন। আপনারা সবাই ম্যাথিউ মিলারের নামটির সঙ্গে এবং তার চেহারার সঙ্গে, অবয়বের সঙ্গে খুবই পরিচিত। গত কয়েক বছর ধরে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে বাংলাদেশ নিয়ে প্রশ্ন উঠেছে এবং ম্যাথিউ মিলার সেগুলোর জবাব দিয়েছেন। ফলে তার জবানিতে তার বক্তব্য উদ্ধৃত করে বাংলাদেশের পত্রপত্রিকা, টেলিভিশনে খবর প্রকাশিত হয়েছে। ফলে ম্যাথিউ মিলারের নামটি, অবয়ব, চেহারা সব কিছুই আমাদের কাছে অত্যন্ত পরিচিত। বুধবার তার সর্বশেষ ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের কাছ থেকে আসলে বিদায় নিতে এসেছিলেন, কিন্তু বিদায় নিতে এসেও তিনি বেশ কিছু প্রশ্ন নিয়েছেন এবং শেষ দিনের এই ব্রিফিংয়ে বাংলাদেশ নিয়েও প্রশ্ন ছিল। আপনারা জানেন যে দ্য ভয়েসের স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউস প্রতিনিধি দস্তগীর জাহাঙ্গীর নিয়মিতই এখন স্টেট ডিপার্টমেন্টে থাকেন এবং বাংলাদেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে তিনি প্রশ্ন করেন। বুধবারের বাইডেন প্রশাসনের স্টেট ডিপার্টমেন্টের সর্বশেষ ব্রিফিংটিতেও তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেছিলেন। দর্শক, আমি এই দস্তগীর জাহাঙ্গীরের স্টেট ডিপার্টমেন্টে তোলা প্রশ্ন এবং তাদের জবাব, সেই নিয়ে আসলে আজকের আলোচনাটি করতে চাই। আমি খেয়াল করছিলাম যে বাংলাদেশের পত্রপত্রিকায় এই প্রশ্নগুলো সংক্রান্ত কোনো খবর ছাপা হয়েছে কিনা, কিন্তু আমার চোখে সেটি পড়েনি। আপনাদের চোখে যদি সেটি পড়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনারাও সেটি পড়ে থাকবেন, আর না পড়ে থাকলে তো আমি একটু আলোচনা করি সেই বিষয়টি নিয়ে। দস্তগীর জাহাঙ্গীর প্রশ্ন করেছিলেন, বাংলাদেশের নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায়, বাংলাদেশের নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্রের কি পদক্ষেপ আছে সেই সম্পর্কে তিনি জানতে চেয়েছিলেন। এবং সেটি জানতে গিয়ে তিনি প্রসঙ্গক্রমে তিনি তুলে এনেছেন যে সংস্কারপন্থী ছাত্রনেতারা বাংলাদেশের সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবীদের হুমকি দিয়েছে যে তাদের, মানে এই ছাত্র সমন্বয়কদের যে ভিউ, মতামত, তার বিপক্ষে কোনো লেখালেখি বা কোনো মত প্রকাশ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই প্রসঙ্গটি তুলে তিনি জানতে এবং একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে অন্তর্বর্তী সরকার, বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশে একটা হয়রানিমূলক এবং কর্তৃত্ববাদী তৎপরতা, কর্তৃত্ববাদী শাসন অব্যাহত আছে। এই পরিস্থিতিতে এবং এই যে লেখক সাংবাদিকদের হুমকি দেওয়া হচ্ছে, এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি জানতে চেয়েছিলেন সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর। ম্যাথিউ মিলার তার জবাবে তিনি বলেছেন, এটা আমাদের দীর্ঘদিনের ধারাবাহিক নীতি। বাংলাদেশে গণতান্ত্রিক এবং মানবাধিকার, বাংলাদেশের নাগরিকদের গণতান্ত্রিক অধিকার এবং মানবাধিকার সমুন্নত থাকবে, এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের চাওয়া। তিনি একই সঙ্গে যোগ করেন যে গত সরকারের সময় আমরা এটি চেয়েছি, আমাদের এই অবস্থান ছিল, এবং বর্তমান সরকারের সময়ও আমাদের এই অবস্থান। অর্থাৎ বাইডেন প্রশাসন ক্ষমতা থেকে ছেড়ে যাওয়ার আগ মুহূর্তেও তিনি বলছেন যে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের নাগরিকদের গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক দল করার অধিকার, সভা সমাবেশ করার অধিকার এবং তাদের মানবাধিকার সেটি সমুন্নত রাখার পক্ষে তাদের বাইডেন প্রশাসনের, মার্কিন প্রশাসনের অবস্থান অব্যাহত আছে। তার দ্বিতীয় প্রশ্নটি ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তার দস্তগীর জাহাঙ্গীর প্রশ্নটি করলেও তিনি শুরু করেছেন প্রশ্নটিকে যে বাংলাদেশে জুডিশিয়াল ইনফ্লুয়েন্স, যে বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর যে রাষ্ট্রের, সরকারের যে প্রভাব এবং যেভাবে প্রভাবিত করছে, এবং তিনি বলছেন তার প্রশ্নে যে এই যে প্রভাব, সেই প্রভাব বিস্তার করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের যে কতগুলো মামলা আছে সেই মামলাগুলো তিনি প্রত্যাহার করে নিয়েছেন। এবং দর্শক, আপনারা জানেন সেখানে 666 কোটি টাকার একটি আয়কর যেটি তিনি ফেরত নিয়েছেন। এবং দস্তগীর জাহাঙ্গীর একই সঙ্গে প্রশ্ন করছেন যে তার ব্যবসা প্রতিষ্ঠান গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবসা প্রতিষ্ঠানকে আগামী 5 বছর পর্যন্ত একটা কর রেয়াত, কর মওকুফ দেওয়া হয়েছে এবং এই সবই করা হয়েছে বিচার বিভাগকে প্রভাবিত করে, ইনফ্লুয়েন্স করে। এটি হচ্ছে তার প্রশ্ন। এবং তিনি এই ব্যাপারে জানতে চেয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি এই ব্যাপারে, এই যে বিচার বিভাগকে ইনফ্লুয়েন্স করে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের মামলাগুলিকে প্রত্যাহার করে নিয়েছেন এবং তার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য তিনি সুবিধা নিয়েছেন। ম্যাথিউ মিলার বলেছেন যে I don't have any specific reaction, মানে সুনির্দিষ্টভাবে এই ঘটনায় তার কোনো স্পেসিফিক রিয়াকশন নেই। কিন্তু তিনি আবার একই সঙ্গে বলছেন, we want to see those matters handled consistent with the rule of law, যে আইনের যে বিধি বিধান আছে তারই আলোকে, তারই ধারাবাহিকতায়, তারই ভিত্তিতে এইসব বিষয়গুলো নিষ্পত্তি করা হবে, এইসব বিষয়গুলো দেখা হবে, সেটি হচ্ছে তারা প্রত্যাশা করেন। অর্থাৎ তিনি সরাসরি এটিকে ভালো হয়েছে, মন্দ হয়েছে বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন অবস্থান কি সেদিকে তিনি যাননি, কিন্তু তিনি তাদের যে আকাঙ্ক্ষার জায়গাটা, তাদের যে অবস্থান সেটিও তিনি পরিষ্কার করেছেন যে তারা চান, তারা দেখতে চান যে যে বিষয়টি ঘটেছে সেটি সেখানে আইনের কোনো ব্যত্যয় ঘটেনি এবং আইনের যেই নিয়ম আছে সেই নিয়ম অনুসারে সেটি ঘটেছে। দর্শক, এই বিষয়টি নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। আপনারা যারা নিউ এজ সম্পাদক নুরুল কবিরের নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউটি দেখেছেন কিংবা তার পত্রিকায় পড়েছেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে নুরুল কবির তার ইন্টারভিউর শুরুতে তার একদম প্রথম দিককার প্রশ্নই ছিল এই ব্যাপারটি যে এই যে হাইকোর্টের যে রায় প্রত্যাহার করে নেওয়া হয়েছে, নুরুল কবির জানতে চেয়েছিলেন যে তার বর্তমান পজিশনের কারণেই, কারণ তিনি সরকার প্রধান হয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, সেই কারণেই আদালত তার এই মামলাটিকে প্রত্যাহার করে নিয়েছে কিনা, কোয়াশ করে দিয়েছে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্য অস্বীকার করেছেন। তিনি বলছেন যে এই মামলাটি এমনিতেই বাতিল হয়ে যেত, তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা না হলেও এই মামলাটি বাতিল হয়ে যেত। নুরুল কবির পাল্টা প্রশ্ন করেছেন সেখানে যে তার মানে কি যে যদি রেজিম চেঞ্জ না হতো, শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতো, তাহলে কি আপনি মনে করেন যে আপনার এই মামলাগুলি বাতিল হয়ে যেত, প্রত্যাহার হয়ে যেত? তখন অবশ্য তিনি বলছেন যে না, সেটি হতো না, তাহলে হয়তো আমি জেলেই যেতাম, কিন্তু যেহেতু ছাত্রদের আন্দোলন বিজয়ী হয়েছে, কাজেই আমি প্রধান উপদেষ্টা না হলেও ছাত্রদের আন্দোলনের বিজয়ের কারণে এই মামলাটি বাতিল হয়ে যেত। যাই হোক, আমরা এটুকু জানি যে সেই সময়কার তিনি আপিল করেছিলেন উচ্চতর আদালতে, সেই আপিলও তিনি হেরে গিয়েছিলেন এবং তিনি প্রধান উপদেষ্টা হবার পর তার এই মামলাগুলো আদালত প্রত্যাহার করে নিয়েছে। অর্থাৎ তিনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে যখন শপথ গ্রহণ করেছেন তখনও যে তাকে আদালত যেই রায় দিয়েছিল সে রায় বহাল ছিল, তাকে যে দণ্ড দিয়েছিল সেই দণ্ড বহাল ছিল।
যাই হোক, তবে এই বিষয়গুলো নিয়ে কোনো আন্তর্জাতিক ফোরামে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে তার নিজের মামলা প্রত্যাহার করে নেওয়া বা 666 কোটি টাকা আয়কর যেটি তিনি জমা দিয়েছিলেন সেটি ফেরত নেওয়া এবং তার প্রতিষ্ঠানের 5 বছরের আয়কর মকুব করে নেওয়া, এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক পরিসরে খুব বেশি আলাপ আলোচনা হয় না। বাংলাদেশেও এখন সেগুলো নিয়ে পত্রপত্রিকায় প্রশ্ন তোলা, আলাপ আলোচনা করার তেমন সুযোগ নেই। আপনারা জানেন যে বাংলাদেশে আসলে এখন সে অর্থে মিডিয়া বলতেই এটা মিডিয়া জিনিসটাই এক্সিস্ট করে না। তারপরেও দস্তগীর জাহাঙ্গীর এটি স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন তুলেছিলেন এবং স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র তার শেষ সময়ের শেষ দিনের ব্রিফিংয়ে এর উত্তর দিয়েছেন। দর্শক, আপনারা খেয়াল করবেন, আমি আলোচনাটা শেষ করার আগে কয়েকটি পুরনো বিষয় আবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে আপনারা খেয়াল করবেন, সাম্প্রতিক সময়ে জো বাইডেনের প্রশাসনের একেবারে শেষ সময়ে এসে দায়িত্ব হস্তান্তর করার আগে আগে এসে বাংলাদেশ নিয়ে তাদের প্রতিনিধিরা বেশ কিছু কথাবার্তা বলেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ভারতে গিয়েছিলেন। ভারতে গিয়ে ভারতের প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন এবং সেই বৈঠক নিয়ে নয়াদিল্লিতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত তিনি সেখানে বলেছেন যে এই বৈঠকে একটা বাংলাদেশের নির্বাচন নিয়ে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তারা আলাপ করেছেন এবং দীর্ঘ সময় ধরে সেই আলাপ আলোচনাটি হয়েছে। এই বিষয় নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলাপ করেছি। এবং সর্বশেষ ভারতীয় একটি গণমাধ্যমকে এরিক গার্সেটি, যিনি নয়াদিল্লিতে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত দুটি দেশই বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন চায় এবং সেই নির্বাচনটি অনতিবিলম্বে চায়। খেয়াল করবেন যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এবং এই কথাগুলি আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মুখ থেকে এবং তিনি ভারতে বসে দিচ্ছেন। বাংলাদেশ অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের এখন অ্যাম্বাসেডর নেই, নতুন একজন ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব নিয়ে এসেছেন, কিন্তু যিনি নয়াদিল্লিতে দায়িত্ব পালন করছেন তিনি মূলত বাইডেন প্রশাসনের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, কারণ তিনি আসলে পলিটিক্যাল ফিগার, তিনি একটি শহরের মেয়র হিসেবে নির্বাচিত মেয়র ছিলেন, দায়িত্ব পালন করেছেন, কূটনৈতিক দায়িত্ব নিয়ে নয়াদিল্লিতে গেছেন এবং নয়াদিল্লি যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক খুবই গুরুত্বপূর্ণ পার্টনার, ফলে তাদের বিবেচনায় খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে সেখানে অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তিনি গত কয়েকদিন ধরে টানা বাংলাদেশ নিয়ে কথা বলে যাচ্ছেন, বাংলাদেশ ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি তুলে ধরছেন এবং ভারত এবং আমেরিকা মিলে যে বাংলাদেশে একটি ডেমোক্রেটিক ট্রানজিশন দেখতে চায় এবং সেখানে তারা সহযোগিতা করতে চায় বা তারা এই ব্যাপারে কাজ করছে সরকারের সঙ্গে, সেই বিষয়গুলো তিনি বারবার মিডিয়ার মাধ্যমে মানুষকে জানাচ্ছেন। যাই হোক, আমরা অপেক্ষা করছি যে বাংলাদেশে আসলে খুবই স্বল্পতম সময়ে সংস্কারের প্রসঙ্গটি নিয়ে আলোচনা করার অবান্তর এই কারণে যে আমরা অন্তত সংবিধান সংস্কারের যে সুপারিশমালাগুলো দেখলাম, সেগুলো আসলে বাংলাদেশে যে কোনো কিছু পরিবর্তন করবে বা কোনো গ্রহণ করার মতো কোনো প্রস্তাবনা সেখানে আসলে নাই। রীতিমতো অনেকেই এগুলোকে নিয়ে খুবই ঠাট্টা মশকরা করছেন, হাসি ঠাট্টা করছেন যে মানে এইসব প্রস্তাবনা নিয়ে। ফলে সেইগুলো নিয়ে আলোচনা করে সময় নষ্ট করার কোনো বিষয় নেই। ফলে একটা জিনিস পরিষ্কার যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সামনে আসলে সেই অর্থে সংস্কার করার মতো, কোনো কার্যকর সংস্কার করার মতো, যে সংস্কার আসলে দেশের জন্য, জনগণের জন্য, একটা সিস্টেমের জন্য মানে ভালো কিছু ঘটবে, পরিবর্তন আসবে, সেই ধরনের কোনো সংস্কারের পরিকল্পনা বা চিন্তা ভাবনা বা পদক্ষেপ যে তাদের মাথায় নেই, সেটি তাদের এই সুপারিশ থেকে পরিষ্কার হয়ে গেছে। কারণ এটি একেবারে একটা খেলো কিছু সুপারিশ সামনে নিয়ে এসেছেন এবং এই সুপারিশগুলো আসলে আরও বেশি প্রমাণ করেছে যে তারা সংস্কারের নামে সময় ক্ষেপণ করার একটা কৌশল অবলম্বন করেছেন। ফলে তাদের এইসব ভোগেযোগে যেহেতু প্রকাশ হয়ে গেছে, আমার মনে হয় যে এখন রাজনৈতিক চাপটা বাড়বে তাদের উপর, যে যারা খুব দ্রুত নির্বাচনের পদক্ষেপ নেওয়া হয়, ঘোষণা করা হয়। আন্তর্জাতিক চাপ তো আছেই। সো আমরা নির্বাচনের দিকেই তাকিয়ে থাকবো। বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার দ্রুততম সময় দায়িত্ব গ্রহণ করবে, করে এসে তারা প্রয়োজনীয় সংস্কারগুলো করবে, সেদিকে আমরা তাকিয়ে থাকবো। বাট তার আগে আমি শুধু আপনাদের সঙ্গে এই জিনিসগুলো শেয়ার করে রাখলাম যে জো বাইডেনের শাসনের শেষ সময়ে এসে তার স্টেট ডিপার্টমেন্টের সর্বশেষ ব্রিফিংটিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা প্রত্যাহারের বিষয়টি, 666 কোটি টাকা ফেরত নেওয়ার এবং তার ব্যবসা প্রতিষ্ঠানের 5 বছরের জন্য আয়কর মওকুফ করে রাখার যে ব্যবস্থাটি নেওয়া হয়েছে, যেটিকে সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর বলছেন যে ইনফ্লুয়েন্স করে বিচার বিভাগকে, সেটি অন্তত স্টেট ডিপার্টমেন্টের রেকর্ডে নথিভুক্ত হয়ে থাকলো। এটুকু অন্তত একটা প্রগ্রেস আছে, এটুকু বলা যায়। ভালো থাকবেন আপনারা সবাই।